আগামীকাল এগারোই জুন দু হাজার পঁচিশ অত্যন্ত শুভযোগ, আর এই শুভযোগে চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে যারা চন্দ্র রাশি জানেন না রাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আগামীকাল একদিকে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, আবার অন্যদিকে রয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি। এই দিন চন্দ্র থাকছে রাত্রি আটটা বারো মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশিতে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি সাধ্যযোগ ও শুভযোগ। এর পাশাপাশি এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা বেজে ছত্রিশ মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর একটা আঠেরো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে অথবা শুভ মুহূর্তকে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তেত্রিশ মিনিটে এবং সেটি থাকছে সকাল এগারোটা নয় মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা তিরিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর দুটো আট মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটে আঠাশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং অমৃত সময় থাকবে দুপুর পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এই দিন অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে রাত্রি আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে মনে রাখবেন, তারাই কোটিপতি হবে যাদের রাশির নাম ম্যাচ করবে এবং যাদের জন্মছকে দেখবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে। এর পাশাপাশি অবশ্যই গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা শুভ থাকা চাই। সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, নচেত অর্থপ্রাপ্তি হবে না। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন বা WhatsApp এ মেসেজ করছেন, দাদা রাশির নাম ম্যাচ খাচ্ছে কিন্তু তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না। দেখুন, তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই পরামর্শ দিব, প্রথমে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান, তারপরে দেখে নিন অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে, শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে।
যদি অশুভ অবস্থায় থাকে তবে পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণ করার পর দেখবেন আপনার রাহু শুক্র ভাগ্যভাব শুভ হয়ে যাবে। তখন আপনি ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটাতে সক্ষম হবেন। আর যারা প্রতিনিয়ত টিকিট কাটছেন, টিকিট কাটা সত্ত্বেও দেখছেন অর্থপ্রাপ্তি ঘটছে না, তাদের উদ্দেশ্যে আমি জানাবো আপনারা প্রয়োজনে পাওয়ার কবচ ধারণ করুন। বিশেষ করে তারা ধারণ করুন যাদের একটি মাত্র নম্বরের জন্য বড় পুরস্কার বারে বারে মিস হয়ে যাচ্ছে। এবার আসি চার রাশির কথায়, যে চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা জীবনসাথীর কাছ থেকে সাপোর্ট পাবেন, জীবনসাথীর ভাগ্যে আপনার ভাগ্য চমকাবে। এছাড়াও ফাটকার যোগ রয়েছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃষরাশির ভাগ্যে শুভ সংখ্যা দুই পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, সেই অর্থে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তুলা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো ছয় সাত। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এমনকি সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই আট। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি ভাগ্যের জোরে অর্থ ভাগ্য আপনার চমকাবে হঠাৎ করে, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মীন রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা যাদের হঠাৎ কোটিপতি হওয়ার যোগ দেখতে পাচ্ছি। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি পেড সার্ভিস, এটি কোনো রকমভাবেই ফ্রি সার্ভিস নয়। এবং যারা শুধুমাত্র অনলাইনে পরামর্শ পেতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ বর্তমানে আমি সমস্ত চেম্বার বন্ধ রেখেছি। ধন্যবাদ।